টিনাকে নিয়ে আমার অনেক কথা বলার আছে। টিনার চোখের জলের দাম কাদের কাদের দিতে হবে, টিনাকে আজকে বাড়ি ছাড়তে কারা বাধ্য করেছে, তার মধ্যে বাড়ির ওর যে বাড়ি ছাড়ার কাহিনী, তার মধ্যে ওর নিজের লোকও লুকিয়ে আছে বলে আমার মনে হচ্ছে। পুরোটা নিয়েই আসবো পরের ভিডিওতে। এক তো সেম টপিক হয়ে যাবে, বুঝতে পারছো, তোমাদের হয়তো একটু চেঞ্জ লাগবে মনে হতে পারে। যারা টিনাকে অত্যন্ত ভালোবাসো তারা তো টিনার কথাই শুনতে চাও, কিন্তু মানে ভাবলাম যে একটু টপিক চেঞ্জ হবে, প্লাস মেন কথা আমিও টিনার কথাই বলতে চাই, মেয়েদের কথা বলতে চাই। সুতরাং আমার নিউজ ফিডে এলো দেবলীনার ভিডিওটা, আগে দেবলীনাকে নিয়ে কিছু কথা বলি। যারা আমাকে দেখতে চাও না, আমার আটাত্তরটা ওষুধ খাওয়া নিয়ে যাদের এত সমস্যা যে আটাত্তরটা ওষুধ খেয়ে বেঁচে কেন গেলাম, তারা প্লিজ আমার ভিডিও দেখো না। দেবলীনা বলতে বাধ্য হলো। কোনো ব্লগার এইভাবে কিন্তু দর্শকদের বলতে চায় না। আমি না একটা দুল পরেছিলাম, ইয়ারিং পরেছিলাম, বুঝতে পারছো, এই একটা ইয়ারিং পরেছিলাম, তারপরে এই একটা ইয়ারিং ট্রাই করলাম, কিন্তু আমি ইমিটেশন পরতে পারি না। আমার প্রবলেম হচ্ছে আমি বেশিরভাগ সময় কাজের জায়গাও খালি কানে যাই, আমি সোনা ছাড়া অন্য কিছু পরতে পারি না, খাঁটি জিনিস ছাড়া আমার পোষায় না, বুঝলে তো। তাই জন্য এই দর্শক ধরার খেলাটা আমি খেলতে পারি না, সত্যি কথা ছাড়া বলতে পারি না, বুঝতে পারছো তো। যাই হোক, তো একটা জিনিস দেখো, দেবলীনা নন্দী, টিনা চক্রবর্তী, পৃথি মণ্ডল সবাই কিন্তু তাদের লাইফ পার্টনারের কাছ থেকে দাগা খেয়ে আবার উঠে দাঁড়াবার চেষ্টা করছে, এবং এই মেয়েগুলি উঠে মেয়েগুলিকে উঠে দাঁড়াতে বাধ্য মানে বাধা দিচ্ছে মেয়েরাই। জ্যোতিকা রয় আজকে দেবলীনা নন্দীর ভিডিওর নিচে লিখে এসছে, আপনি পটি খান, আমরা জানতে চাই না। ওই যে দেবলীনা বলেছে না আটাত্তরটা ওষুধ, ব্যাপারটা হচ্ছে আপনি জানতে চান না যান সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা জানতে চাই না বলার অধিকার আপনাকে কে দিল? অত্যন্ত জঘন্য নোংরা মনের মানুষ এই জ্যোতিকা রয়। আমরা সোশ্যাল মিডিয়ায় পটি খান এই কথাটা লিখতে পারবো? অত্যন্ত নোংরা পরিবারের মহিলা এই জ্যোতিকা রয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা জানতে চাই না বলার অধিকার আপনাকে কে দিল? আমরা জানতে চাই, আমরা যারা দেবলীনার ফ্যান আমরা জানতে চাই। দু নম্বর কথা, একটি নিপীড়িতা মেয়ে, ভাগ্যের হাতে নিপীড়িতা মেয়ে উঠে দাঁড়াতে চাইছে, মেয়েরা উঠে দাঁড়াতে চাইছে জানলে আমরা মেয়েরা, বেশিরভাগ মেয়েরা ভালো ঘরের মেয়েরা যারা বাবা মার সুশিক্ষা পেয়েছি, তারা জানতে চাই, তারা পেছনে দাঁড়াতে চাই। আপনার মতো গুটি কয়েক নোংরা আছে যার জন্য প্রবাহ, তারপরে ওই লোকটা জলনদীপ, এরা এই এই যে মনুষ্যরূপী অসুর, এরা বেঁচে যাচ্ছে। আপনাদের মতো কতগুলি গুটি কয়েক মানে নোংরা মানসিকতার মানুষের জন্য। প্রথম কথা হচ্ছে, দেবলীনার দিদি ওই যে আটাত্তরটা ওষুধ বলেছিল না, ওইখানেই সকলের সইটা আটকে গেছে। দেবলীনার দিদি বলছে তো তার কাছে নাকি প্রমাণ আছে। এবার ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তো প্রমাণটা কেউ দেখতে চায় না, ফট করে এসে আটাত্তরটা ওষুধ হতেও পারে, কিন্তু একটুখানি খটখটে লাগে। দেবলীনা আজকে বললেন আটাত্তরটা কেন, একশো কুড়িটা একশো তিরিশটা ওষুধ খেয়েও অনেকে বেঁচে গেছে। এবং দেবলীনা এটাই বললেন যে চার পাঁচ দিন ওনার হুঁশ ছিল না, আইসিইউতে থাকার পর যখন ওনাকে পিজিতে নিয়ে আসে সেখানে তিন চার দিন, উনি বললেন তিন চার দিন, পাঁচ থেকে ওনার মা বলে দিচ্ছে চার পাঁচ দিন, পাঁচ দিন পাঁচ দিন ওনার হুঁশ ছিল না, পনেরো দিনের গ্যাপ ছিল। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া, এই যে তোমার স্টেজ সিঙ্গার, এই যে সিরিয়াল আর্টিস্ট, এই যে অভিনেত্রী, এখানে না একটা ইঁদুর দৌড় কাজ করে। এই সমস্ত ফিল্ডে চাকরি করা মানে র্যাট রেস, ইঁদুর দৌড় কাজ করে। আমার পার্সোনাল একটা কথা বলছি, একজন মানে প্রতিষ্ঠিত টিচার, খ্রিশ্চিয়ান টিচার, যথেষ্ট বয়স হয়েছে ওনার, তখন ফিফটি, মানে heading to fifty, heading to fifty, ফিফটির কাছাকাছি, মানে এখন বর্তমানে আমার যা আমাদের যা এজ, আমরা অনেকেই এখন ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে বিলং করি। যারা মিথ্যা কথা বলে তাদের কথা বাদ দাও। এই আমরা এই ফিফটির দিকে এগোচ্ছি, আমরা যে মহিলারা এই আমাদের এজ, ওই টিচারটি তখন বিলং করেন আমাদের এজে, স্কুটি শিখতে গিয়ে ওনার একটা সাময়িক চোট লেগেছে চোট লেগেছিল। তো তিন মাসের ডেপুটেশন ভ্যাকেন্সিতে আমি এসছিলাম বড় স্কুলে, আমার সেই পদার্পণ মানে ডেবিউ বলতে পারো। তারপর থেকে আরো অনেক কাহিনী, পুরো জীবনটাই আমার কেটে গেল। তো সেইখানে প্রথমে বুঝতেই পারিনি, অত বড় ক্লাসে, অত উঁচু ক্লাসে আমি একটা তখন একদমই ছোট মেয়ে ঢুকেছি, সামলাবার চেষ্টা করছি, পুরো কনভেন্ট, একটা অক্ষর ওখানে বাংলা তো ছেড়ে দাও, হিন্দিও বলা যায় না, এবং কেরালাইট বেশি, তাদের ইংলিশ বোঝা মুশকিল আছে। স্ট্রাগল করছি, তার মধ্যে নিজের এক্সপার্টাইজ দিয়ে, নিজের শিক্ষা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভেতরে জানতে পারলাম এই যে যার ডেপুটেশন ভ্যাকেন্সিতে এসছি তিন মাসের জন্যে, পরে আমার চাকরিটা পাকা হয়েছিল, বাদ দাও। তো সেইখানে সেই মহিলার যে গ্রুপ আছে, সব জায়গায় গ্রুপিজম, সেই মহিলার যে কিছু পেটোয়া টিচার, কিছু কলিগ আছে, বা ওর হাতের নিচে কাজ করে কিছু জুনিয়র টিচার আছে, তারা পুরোপুরি আমাকে এক মনিটর করছিল, মানে আমাকে দেখতো কি করছি না করছি, বাধা দেবার চেষ্টা করতো যে কোনো ইনোভেটিভ আইডিয়া না করে ফেলি, মানে যেভাবে ওই টিচারটি চলেছে তারই নকশে কদম পর মুঝে চলনা হ্যায়, কোই ইনোভেটিভ আইডিয়া मैं না করুঁ, তাতে কি হয় যে আমার বস আমার ওপর, মানে আমার যে সিস্টাররা ছিল তারা আমার ওপর বেশি প্লিজড হয়ে যায়, বুঝতে পারছো?
মানে এই জিনিসগুলো আমি প্রথমে বুঝতেই পারিনি, পরে জানতে পারলাম এগুলো। ভাবো একটা ডেপুটেশন ভ্যাকেন্সি মানে সেখানে অ্যাপয়েন্ট করা হচ্ছে যে তুমি তিন মাসের জন্যেই আছো, পুরো লেখাপড়া হয়ে যাচ্ছে। সে পার্মানেন্ট টিচার, সে ফেরত আসবে, তবু তার কি অ্যাংজাইটি, তার ভেতরে কি ভয়। এই ধরনের জবগুলো, এই টিচার, ডাক্তার, উকিল, তারপরে তোমার ব্যবসা করে যারা, এই ধরনের জবে বা এই ধরনের প্রফেশনে কোনো ইঁদুর দৌড় থাকে না, তবু মানুষের ভেতরে কি অ্যাংজাইটি। বোঝাবার জন্যে দু মিনিট তোমাদের নিলাম নিজের কথা বলে, যাতে আমার যে প্রতিবেদনটা আমি এখানে প্রতিস্থাপন করতে চাইছি, তোমাদের সামনে পেশ করতে চাইছি, যুক্তিগুলো তোমাদের বোঝাতে পারি। বোর হলে মাফ করে দিও প্লিজ। তো এখানে একটা জিনিস দেখো, যেগুলো একদম পাকা চাকরি, দেখো টিচিং জবটা এমনি এমনি হয় না, ডাক্তারি জবটা এমনি এমনি হয় না, সেখানে কিছু কোয়ালিফিকেশন লাগে, বুঝতে পারছো? আজকে তোমার কোথাও গিয়ে মজুরের কাজ করলে তুমি মাথায় তুলে জিনিসটা নিয়ে যেতে পারলেই তোমার হয়ে গেল, কিন্তু কিছু জবে তোমার ছোট বয়স থেকে যে মেহনত তার প্রতিফলন লাগে। সেখানে যদি এই রকম একটা ইনসিকিউরিটি থাকে, একটা অ্যাংজাইটি থাকে যে এই বুঝি আমার জায়গাটা কেউ নিয়ে নিল, তাহলে যে সমস্ত জবে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া জব যেখানে ইঁদুর দৌড় থাকে, র্যাট রেস থাকে, সেখানে খুব তাড়াতাড়ি ফিরে আসতে হয়। এখানে সহানুভূতি বা মানবতাবোধ কেউ রাখে না, তোমার জায়গাটা নিয়ে নেবে কেউ, কারণ যারা শো অর্গানাইজ করছে তাদের একটা সিঙ্গাল লাগে। তুমি আসতে পারলে ভালো, না আসতে পারে অন্য কাউকে নিয়ে নেব। এবার কি হয়, এতদিন কাজ করা হচ্ছে, একটা গুড will থাকে, তার জন্য হয়তো দেবলীনার হাতের ওই যে তিনটে শো ছিল যেগুলো ও সাইন করার পর ওই বোকামোটা করে ফেলেছে, সেই তিনটে শোই ও ফেরত পেয়েছে, বুঝতে পারছো? আজকে বসিরহাটের একটা জায়গা থেকে কাজ করে এসছে, ও নিজে জানেও না, যেটা ওর মা পাশ থেকে বলছে। এবং বর্তমানে বোঝাই যাচ্ছে শ্বশুর বাড়ির সঙ্গে ওর রীতিমতো আকচা আকচি চলছে, শ্বশুর বাড়ি ওকে ফেরত নেবে না এটা বোঝা যাচ্ছে। মানে বর্তমানে এখনো কিচ্ছু ঠিকঠাক হয়নি, মানে ওই বেচারামের কেস গার্জেনরা এগিয়ে আসেনি। গার্জেনরাই যখন চায় সংসারটা ভেঙে যাক, সে সংসার জোড়া লাগে না যদি না স্বামীটি বা স্ত্রীটি এগিয়ে যায়। আমাদের সমাজে শুধু স্ত্রী এগিয়ে গেলে হয় না, আমাদের সমাজ চায় যে পায়ে মাথা দিয়ে পড়ে থাকবে মেয়েরা, মেয়ের বাপের বাড়ির লোকেরা, সুতরাং স্ত্রী তো এগিয়েই থাকবে, এটা তো স্বাভাবিক, স্বাভাবিক, তার দোষ নেই, তবু সে সরি বলবে, এটা তো স্বাভাবিক। কিন্তু এগিয়ে আসতে হবে তাহলে কাকে? স্বামীকে, যেটা বেচারাম এগিয়ে আসেনি। সোশ্যাল মিডিয়ায় দুটো ভিডিও করে প্রমাণ রেখেছিল, কিন্তু টিনার বাড়িতে টিনার গার্জেনদের সঙ্গে যোগাযোগ করে টিনার বাড়িতে এসে বা টিনার দাদার বিয়ের আগে একটা কিছু চেষ্টা চরিত্রী করে যাকে যাতে সংসারটা জুড়ে যায়, এরকম কোনো চেষ্টা করেনি। ঠিক আছে, টিনারা এগিয়েছিল, ওরা দু মাস পরে কিন্তু তোমার ওই ফোর নাইনটি এইট কেস দিয়েছিল, দু মাস পরে দিলে ফোর নাইনটি এইট কেসে কিছু প্রমাণ করা যায় না। সুতরাং যারা বলছে তারা মিথ্যেবাদী কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা নিজেরাও জানে দু মাস পরে ফোর নাইনটি এইট কেস দিলে কিচ্ছু প্রমাণ করা যায় না। যেমন রেপ কেসের প্রমাণ তোমার চব্বিশ ঘন্টার মধ্যে মিটে যায় এবং সব থেকে বেশি হলে বাহাত্তর ঘন্টা, যেটা একমাত্র ডাক্তাররা খুঁজে বার করতে পারে কিছু জিনিস। এটা আমি পড়েছি, পড়াশোনা করে তবে আমি ভিডিও করি, আমি এমনি ফালতু বকবক করি না। ওই কেউ কিছু বলে দিল শুয়ের মতো ভিডিওটা দেখলাম না বসে গেলাম, সেরকম কথা বলি না। তো বাহাত্তর ঘন্টা ম্যাক্সিমাম, আর গোদা ভাষায় চব্বিশ ঘন্টা হয়ে গেলে রেপ কেস প্রমাণ করা যায় না। ফোর নাইনটি এইট কেসও তাই, গায়ের দাগ মিলিয়ে গেলে সহজে ওটা প্রমাণ করা যায় না। তাতেও বেচারামের এক ঘন্টা জেল হয়েছিল, তার মানে তাগড়া প্রমাণ ছিল। টিনা তুলে না নিলে ওই কেসটা কিন্তু ডিসমিস হতো না, বুঝতে পারছো? বধূ নির্যাতনের কেস অত সহজে ওঠে না। যাই হোক, টিনা তুলে নিয়ে ওদের উপকার করেছে, সেটা স্বীকার করার যোগ্যতা নেই। দিনের পর দিন ট্যাপা মাছ ট্যাপা মাছ করে যাচ্ছে, ভাবতে পারছো কি নোংরা। আসছি আমি ওকে নিয়ে ভিডিওতে পরে আসছি। দেবলীনার ব্যাপারটায় দেবলীনা বলল যে আপনারা বলছেন যে আটাত্তরটা ওষুধ খেয়েই আমি ফিরে এসেছি, না, আটাত্তরটা ওষুধ খেয়ে আসিনি, পনেরো দিনের গ্যাপ হয়েছিল, কিন্তু ডাক্তার বলছে কাজের মধ্যে থাকতে, তাতে মেন্টাল হেলথ ভালো থাকবে। এবং ও এখনো বলছে আমি ভুলে থাকছি, মানে ওর সংসার ভাঙার ব্যথা রয়েছে মনের মধ্যে। তো ভাঙা কথাটা আমরা এখনই ইউজ করতে চাই না। এই যে কিছু মনে করো না, এই যে দোলটা পড়েছিলাম না, তাতে আমার এখানে ইচিং হচ্ছে, যার জন্য আমি মানে এরম করতে বাধ্য হচ্ছে, কানের লতিটায় প্রচন্ড ইচিং হচ্ছে। বলছি না, আমার খাঁটি জিনিস ছাড়া সয় না। আমি এত এত দোল কিনি, সাজতে গুজতে ভালোবাসি, কিন্তু আমি পড়তে পারি না ইমিটেশন। যাই হোক, পয়সা নষ্ট করি কিনে কিনে পড়তে পারি না, সোনা ছাড়া পড়তে পারি না। তো যাই হোক, ফিরে আসি টপিকে। একটা জিনিস দেখো, তো দেবলীনা বলছে যে আমি সহজে ফিরিনি, আমায় আইসিইউতে আইসিইউতে দিয়েছিল, সেখান থেকে তিন চার দিন থাকার পর পিজিতে দিয়েছে। পিজিতে ও বলছিল তিন চার দিন, ওর মা শুধরে দিল পাঁচ দিন। সেখানে কি ঘটনাক্রম ঘটিত হয়েছে ও চেনে জানেও না, ও চিনতেও পারেনি কাউকে। ওখানে বহু আননোন লোক এসছিল, তারা বলছে, মানে ফ্যান হিসেবে এসছিল, এবং তারা বলছে যে না না একশো কুড়িটা একশো তিরিশটা খেয়েও আমরা বেঁচে গেছি, এই ভুল আমরা অনেকেই করেছি, অনেকেই ভিডিও করেছে। এই তো সেদিন মেয়েটির নাম কি আমি রিলেট করি বলে ইউটিউবেই একটা ভিডিও করেছিল। কিন্তু কিছু মহিলার কি গাত্রদাহ, মেয়েরা মানে কষ্ট পেয়ে মরে যাচ্ছে, তবু তারা সেখানে নোংরামো করবে। তোমার দেখতে ইচ্ছে হয় তুমি দেখো না, আমরা জানতে চাই না আপনি কি খেয়েছেন, তো পটি খান আপনি।
কেন এই কথা সোশ্যাল মিডিয়ায় বলে মেয়েটির মেন্টাল হেলথ নষ্ট করার চেষ্টা হবে? মেন্টাল হেলথ নষ্ট করার চেষ্টা হচ্ছে। দেবলীনার মনে আঘাত প্রচন্ড লেগেছে, সংসারটা জোড়ারই চেষ্টা করেছিল, ইমোশনাল ব্ল্যাকমেল করতে গেছিল স্বামীকে, আর কিছুই নয়। কিন্তু ওর স্বামী ওর জন্য কেয়ারই করে না, পরোয়াই করে না। মরে গেলে বরঞ্চ মানে এই সমস্ত এই জ্যোতিকা রয় টাইপস এরা খুশি হতো, আর ওর বাপের বাড়ির লোকেরা অনাথ হয়ে যেত। কারণ নাথকে যে খাওয়ায় দাওয়ায় সেই তো নাথ। ওই পরিবারের বেড রান্নার একমাত্র দেবলীনা, ওরা সব জেনেই বিয়ে করেছিল, তবু টাকার জন্যে এবং সোশ্যাল মিডিয়ায় ফেমাস হবার জন্যে ওই দেবলীনার শাশুড়ি প্রবলেমটি ক্রিয়েট করেছে। সব জায়গায় শাশুড়িগুলোই গন্ডগোল করে, কিন্তু তারাও সেই সাস ভি কভি বহু থি, তারাও যে এককালে পুত্রবধূ ছিল এটা ভুলে যায় কেন? তারাও স্বামীর নজর চেয়েছিল, তারাও স্বামীকে নিজের করে চেয়েছিল, এটা ভুলে যায়। আজকে দেবলীনা বলল, দেখো জিম জয়েন করবে বলেছে বলে ওর ভাই ওর জন্য কত জিনিস কিনে এনেছে। এই আদিক্ষেতা শ্বশুরবাড়িতে দেখেছো? ও শাশুড়িকে জিনিস কিনে দিচ্ছে, শর্টসে পাবে। ব্যাপারটা হচ্ছে দেবলীনা বলেই ছিল আমি শুধু পজিটিভ জিনিসগুলো দেখিয়েছি, ভালো মুহূর্তগুলো দেখিয়েছি, কষ্টের জায়গাগুলো দেখাইনি, এটা দেবলীনা বলেই দিয়েছিল। আমি অনেক ভিডিওতে দেখছি ও শাশুড়িকে গিফট দিচ্ছে, ও স্বামীকে তো গিফট দিয়ে ভরিয়ে দিয়েছে, বুঝতে পারছো? এই জিনিসটাই ও কিন্তু আবার ইমোশনাল ব্ল্যাকমেল করতে গেছে শ্বশুর বাড়িকে। সেদিন ওর বাবাকে একটা ঘড়ি কিনে ফোন কিনে দিয়েছে, প্যারাট গ্রিন, টকটকে প্যারাট গ্রিন কালারের একটা সোয়েটার পরেছিল দেবলীনার বাবা। মানে এটা খানিকটা দেখানো যে এই গিফটটা তোমাদের ভাগে জুটতো যদি আমাকে পুত্রবধূ হিসেবে মেনে নিতে, স্ত্রী হিসেবে মেনে নিতে। আর আজকে দেবলীনার ব্লগটা যেটা দেখলাম, দেখো দেবলীনা, টিনা, পৃথি মণ্ডল এরা বড় কষ্টে আছে গো। কারণ কি, এরা আজকে টিনার লাস্টের দিকটা দেখলে, আজকে ও হাসার চেষ্টা করছে, মিষ্টির পাশে বসে ও হাসতে পারছে না। দেবলীনারও তাই। এরা রোজগারটা করে সোশ্যাল মিডিয়া থেকে, যেখানে বেশ ভালোভাবে নিজেকে সাজিয়ে গুজিয়ে এনে মুখের হাসিটা বিক্রি করতে হয়। এখানে করতে বসলে কেউ দেখবে না, ওই দুঃখ বিলাসিতা পুরুষদের চলে। ওই যে বেচারাম বিক্রি করে দুঃখ বিক্রি করে খাচ্ছে, যেখানে তার কোনো দুঃখই নেই। যা সে তার অকাতের বেশি পেয়েছে, অতটা ওর যোগ্যতায় কুলোয় না। ও যা যে লাইফটা লিড করছে, এই লাইফ লিড করার ও যোগ্য নয়। তো যাই হোক, ফিরে আসি টপিকে। দেবলীনা দেখালো ওকে কত কিছু গিফট দিয়েছে ওর দর্শকেরা। ওর একটা ফ্যান রয়েছে যে মাত্র চোদ্দ বছর বয়সী, সে দেবলীনা একটা ছবি এঁকেছে, কি সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করলো। চোদ্দ বছরের ছেলে বারবার বলছে। আর দেবলীনা, পৃথি, টিনা এরা বুকের কষ্ট বুকে চেপে ব্লক করতে বাধ্য, এটা তাদের সোর্স অফ আর্নিং, বুঝতে পারছো? ডাক্তার বলেছে যে মেন্টাল হেলথ ভালো থাকবে কাজের মধ্যে এলে, এই একটা কথা। দেবলীনা বলছে আমি ভুলে আছি, এই একটা কথা। দ্বিতীয় কথা, ওর জায়গায় অন্য কেউ এসে যাবে, প্রবাহমান জগৎ, সময়ের স্রোতে অন্য কেউ এসে যাবে। কারণ যারা শো অর্গানাইজ করছে তাদের তো একটা সিঙ্গার লাগে, তারা অত্যন্ত দুঃখের সঙ্গে দেবলীনাকে রিপ্লেস করে দেবে। বাবা তোমার জন্য বড় কষ্ট হচ্ছে বলে আরেকটি মেয়েকে লাগিয়ে দেবে ওখানে, কারণ তাদেরও তো একটা রোজগারের জায়গা। তারা দেবলীনার জন্য কেঁদে ভাসালে তাদের চলবে কি করে?
দেবলীনা চলবে কি করে? দিনের পর দিন ওই আইসিইউতে পড়ে থাকলে আইসিইউতে যে পয়সাটা ওর গেছে, তারপর দেবলীনা বলছে একশো কুড়িটা একশো তিরিশটা খেয়েও অনেকের প্রবলেম, মানে অনেকে বেঁচে আছে, মানে বেঁচে আছে, ইন্টারনাল অর্গানগুলো তো ড্যামেজড হবেই। দেবলীনা যেটা বলছে ওর ব্লিডিং হচ্ছে, ওর মানে শরীর তো ড্যামেজ হয়েছেই, ওর কিডনি, তারপরে ওর ভেতরে যে নানা রকম অন্ত্রগুলো আছে সেগুলো ড্যামেজ হবে না, তারপর ওর ব্রিদিং প্রবলেম হচ্ছে। এটা কিন্তু প্রথম দিন ভালো আছি ভালো থাকো দিয়ে শুরু করলো, মিনিংফুল আছে গানটা, যে আমি ভালো আছি তুমিও ভালো থাকো। প্রবাহ কোনো রকম যোগাযোগ করেনি, দেবলীনার মাথায় সিঁদুর নেই, প্লাস ও বাপের বাড়িতে আছে, বোঝাই যাচ্ছে প্রবাহর তরফ থেকে কোনো রকম চেষ্টা নেই। এবং প্রবাহর এই ধরনের মেন্টালিটি, যার জন্য প্রবাহর মা বলেছিল যে, দেবলীনা একটা জায়গায় বলছে, দেবলীনাকে প্রবাহর মা বলেছিল যে তোমার শ্বশুরও এইরকম ছিল, কিন্তু থাকতে থাকতে শুধরে যাবে। দেবলীনাও ভেবেছিল যে ছেলেটা হয়তো শুধরে যাবে, তার মানে শুধরানোর স্কোপ আছে, মানে কি ভেতরে এমন কিছু আছে যেগুলো দেবলীনা দেখায়নি, কারণ ও শুধু পজিটিভ দেখিয়েছে আমাদের। কত কিছু পেলো, সন্তোষী মার মূর্তিটা পেয়েছে, বারবার বলছে আমার এটা পরম পাওয়া, আমার একটু অন্যরকম পাওয়া। অ্যাকচুয়ালি ও বড্ড একটুখানি আর্টিস্টিক টাইপের মেয়ে তো, আর এদের এই ধরনের হয়েই থাকতে হয়, এরা শো বিজনেসে আছে। সুতরাং এই ছোট লক্ষ্মীটা, এই যে জ্যোতিকা রয় টাইপস যে ছোট লক্ষ্মী, এই ধরনের ছোট লক্ষ্মীটা এদের মধ্যে নেই, এই ভাষায় কথা বলতে চায় না, পারে না এরা। দু নম্বর কথা হচ্ছে যে একটা ব্লগার, আমি যেমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে কোনো ইউটিউবার যারা ইউটিউব থেকে রোজগার করছে তাদের কাছে একটা দর্শক ততটাই ইম্পর্টেন্ট যতখানি হাজারখানা দর্শক। কোনো ইউটিউবার দর্শক হারাতে চায় না। কতখানি কষ্ট পেলে দেবলীনা বলে যে আমাকে দেখে যদি আপনাদের প্রবলেম হয় আপনারা দেখবেন না আমাকে। সত্যি তো এই সমস্ত কথা বলে মরাল ডাউন করে দেওয়ার কি দরকার, মেন্টাল হেলথ খারাপ করে দেওয়ার কি দরকার? যদি খারাপ লাগে দেখো না। দেবলীনার স্ট্রাগলটা হচ্ছে, যেটা টিনা স্ট্রাগল, যেটা পৃথির স্ট্রাগল, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আসতে বাধ্য, ওই কাজটা ওরা পারে, যে যেটা পারে সে সেটা করবেই তো। আজকে যদি কোনো দর্জিকে তোমরা বলো যে না কাপড় কেটার কি দরকার, তুমি গিয়ে যাও প্লাম্বারের কাজ করো, সে সেটা পারবে, যার যেখানে এক্সপার্টাইজ, কেন চলে যাবে তারা সোশ্যাল মিডিয়া থেকে? দেবলীনা ভুল করেছে, এবং তার দিদি এসে ফটাক করে এসে বললো এই যে আটাত্তরটা অমুক তমুক, ওই আটাত্তর ওষুধ ওই নাম্বারটা না বললেই নিন্দুকরা চান্স পেত না। আর দেবলীনাকে নিয়ে মেয়েরাই বেশি ছেড়ে খাচ্ছে, যে প্রবাহকে ওরা চেনে না, দেখছে বেগম জান বলছে স্ত্রীকে, সেই প্রবাহকে সত্যবাদী প্রমাণ করার জন্য উঠে পড়ে দাঁড়িয়েছে। একটি পুরুষকে দেখা হতো যে দেবলীনার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু মেয়েগুলো সব প্রবাহ হয়ে দাঁড়িয়ে গেছে। তোমরা প্রবাহর পক্ষে যে প্রমাণগুলো তুলে দিচ্ছ, কার থেকে তুলে দিচ্ছ? দেবলীনা দেয়া ভিডিও থেকেই তুলে দিচ্ছ, শর্টসগুলো থেকে। তাহলে দেবলীনা কি মিথ্যে কথা বলেছে? বললে তো ওই শর্টসগুলো দিতই না। মানে একটি মেয়ে সোশ্যাল মিডিয়ায় কামিয়ে খাচ্ছে, একবার পা দিয়ে পিষে দিচ্ছ, সেই সব মেয়েগুলোর কাছে তো পেরে ওঠো না যারা নাঙ্গি পঙ্গি হয়ে ভিডিও করে।
অর্ধ উলঙ্গ হয়ে তোমার ইয়ে দেয়, ভিডিও দেয়। ওই তো ফেসবুকে একটি পুরুষ, সে নাইটি পরে পরে ফেমাস হচ্ছে, কই সেখানে গিয়ে বলো না, সেখানে তো বলতে পারবে না, তার মুখের সামনে দাঁড়াতে পারবে না, সে একদম মুখ দিয়ে নগ্ন করে ছেড়ে দেবে। তো যাই হোক, দেবলীনা দর্শকদের এইটাই বললো যে মরাল ডাউন করতে আসবেন না, আমার কথাবার্তা যদি আপনার ভালো না ভালো না লাগে, এই যে জ্যোতিকা রায় বলছে আপনি পটি খান, আমরা জানতে চাই না, আমরা জানতে চাই আপনি বাড়ি গিয়ে নিজের পটি খান। ছি ছি ছি, মানে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে আমি এই কথা বলছি, ভাবতে পারা যায়? আমার বাড়ির লোকেরা শুনলে ভাববে যে আমার মতো দেখতে অন্য কেউ, আমি নই। ছি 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 ছি, কি নোংরা, কি নোংরা। কিছু মানুষ আছে তারা মানে মেয়েদের উত্থানটাকে জাস্ট সহ্য করতে পারছে না। আমি পার্সোনালি দেখেছি এরকম মানুষ, পার্সোনালি, কোনোদিন লাইভে বলবো, বুঝতে পারছো তো? যাই হোক, এটা আমারও কথা। এইটা টিনার কমেন্ট বক্সে যখন লেখা হতো তখন জ্ঞানদা মাসিরা বসে যেত, জ্ঞানদা মাসিরা বসে যেত যে এইরম বলে টিনার ক্ষতি করবেন না। ব্যাপারটা হচ্ছে যারা লিখছে তাদের বলার এদের অকাত নেই, এদের অকাতে কুলায় না যে তাদের বলো যারা লিখছে যে তোমরা এইভাবে লিখো না, না সোশ্যাল মিডিয়ায় থাকলে সহ্য করতেই হবে। অথচ নিজেদের কমেন্ট বক্সে একটা বাজে কমেন্ট এলে, মানে একটা কমিউনিটি পোস্ট, দু চারটে ভিডিও, চার পাঁচটা কমেন্ট, লাইভে বসে হাসাহাসি, খিল্লি ওড়ানো, সব চলে। অথচ টিনার কমেন্ট বক্সে টিনার কোনো দর্শক প্রতিবাদ করতে এলে বলবেন না আপনারা টিনার ক্ষতি করছেন। ভাই রে, টিনার ভালো মন্দ নিয়ে তোমাদের ভাবতে হবে না, টিনার মেন্টাল হেলথ নিয়ে ভালো মন্দ নিয়ে তোমাদের ভাবতে হবে না। তোমরা যদি টিনাকে অপছন্দ না করো, কেউ যদি বলে থাকে দেখবে না, ঠিকই আছে। যারা দেখার, যারা মানে নেগেটিভ কমেন্ট করে শান্তি পায় তারা দেখবেই, দেখবো বললেও দেখবে, না দেখো না বললেও দেখবে। কেউ তো ইনভিটেশন দেয় না দর্শকদের দেখার জন্য, তারা নিজেরা পছন্দ করে বলে দেখে। হিংসে জ্বলে এই ধরনের কমেন্ট করে। দেবলীনাকে নিয়ে এইটুকুই বললাম। আচ্ছা, কিছু জিনিস আমি নোটিস করেছি যেটা কালকে মারুর ভিডিওতে, বুঝতে পারছো, মারুকে নিয়ে ভিডিও করার আমার অনেক দিনের ইচ্ছে, কারণ মারুর ভিডিওর মধ্যে অনেক জিনিস এবার আমি নোটিস করছি, বুঝলে। কালকের ভিডিওটাতেই অনেক কিছু নোটিস করেছি, কিন্তু ওই টাইমের অভাবে করে উঠতে পারি না। তো যাই হোক, ভিডিও করলে তোমরা দেখবে কি, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও। See you in the next video. টিনাকে নিয়ে নেক্সট ভিডিওটা আসছে। এই ভিডিওটা সম্বন্ধে তোমাদের কি মতামত লিখো কমেন্ট বক্সে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.